তোমাদের যেমনটা বলেছিলাম যে যখনই তোমাদের রিক্রুটমেন্ট বা এক্সাম বেরোবে তখন তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ Government of India Ministry of Railway, Railway Recruitment Board, তোমাদের যে notice on tentative exam schedule for আমাদের যেটা যেটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ এএলপি, তারপর তোমরা দেখো RPF, SI আর টেকনিশিয়ান, তারপরে এদিকে দেখছো জেই, আর এদিকে সিএমএ, আর যেটা কিনা মেটালার্জিক্যাল সুপারভাইজার। চলো এক এক করে সমস্ত কিছু দেখে নেওয়া যাক। এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে তোমাদের যে এএলপির তোমাদের যে এক্সাম যে ডেটটা এখানে 25/11/2024-এর থেকে আমাদের এখানে 29/11/2024 পর্যন্ত হবে, তোমাদের এখানে দেখতেই পাচ্ছ। তারপরে এসআই তোমরা দেখো 2/12 এই মানে 2/12/2024-এর থেকে 5/12/2024 পর্যন্ত এখানে তোমাদের এক্সাম হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এসআই হয়ে গেল। এবার টেকনিশিয়ানের 16/12/2024 থেকে 26/12/2024 পর্যন্ত এখানে এক্সাম, জেই এবং আদার্সদের 6/12/2024-এর থেকে 13/12/2024 পর্যন্ত তোমাদের এখানে এক্সাম হবে, ঠিক আছে। তাহলে একটা জিনিস বুঝতে পারলে সেন্ট্রাল জোনে শুরু হয়ে যাওয়া মানে এবার বাদবাকি যত জোন আছে রেলওয়ে সমস্ত জোনে ধীরে ধীরে সব শুরু হবে। তাহলে আশা করি বুঝতে পারছে এক্সামের তাহলে কাউন্টডাউন শুরু। এবার এক এক করে প্রত্যেকটা জোনে তোমাদের কিন্তু এক্সাম নোটিফিকেশান আসবে আর এইভাবে ডেট আসবে আর তোমাদের কিন্তু এক্সাম হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। এখান তোমরা তো বুঝতেই পারলে। এইবার তোমাদের অবশ্যই দেখো 10-12 দিন আগের থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। এখানে সমস্ত কিছু লেখা আছে, তোমাদের সব দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে অবশ্যই আধার কার্ডে তোমাদের যদি ম্যাচ না থাকে তাহলে ঠিক করে নাও এখন মানে যতটা সময় পাবে তোমরা। আর এর পাশাপাশি তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই তোমরা সমস্ত কিছু দেখবে, কোনো রকম সমস্যা নেই। আর সিবিটি এক্সাম তো যেখানে হচ্ছে সেখানে তো হবেই, ঠিক আছে। মানে বায়োমেট্রিক যে সমস্ত কাজ সেগুলো হবে তোমাদের। আর বাদ বাকি জিনিসগুলো এখানে টোটালটাই দেখতে পাচ্ছ তোমাদেরকে টোটাল। এছাড়া এই পিডিএফটা যদি পেতে চাও তাহলে তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে অ্যাড হয়ে যেতে পারো। আর তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সেখানে অ্যাড হয়ে যাও। আর এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাও, সেখানে সমস্ত কিছু তোমরা এই পিডিএফটা তোমরা পাবে। প্লাস এছাড়াও বিভিন্ন ধরনের যে নোটিফিকেশান আমাদের কলকাতা জোন বলো বা তোমরা যেখানেই জোনে আমি যখনই পাবো সাথে সাথে তোমাদের কিন্তু আপডেটটা দিয়ে দেবো। তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো।